আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা উচ্চতর গণিত অনুশীলনী দুইয়ের সাতের ও নাম্বার অঙ্কটা করব। আমরা এর আগের ভিডিওতে সাতের গ এবং ঘ দেখছিলাম। তো দেখো সাত নাম্বার প্রশ্নে কি ছিল যে উৎপাদকে বিশ্লেষণ করো। তো আমাদের প্রশ্ন এখন এটা দেওয়া আছে, ও নম্বরে দেওয়া আছে x plus one whole square into y minus z, y plus one whole square into z minus x plus z plus one whole square into x minus y. তো এটা হচ্ছে আমাদের একটা চক্র চক্রক্রমিক বহুপদী রাশি। এখানে আমি হয় এই উৎপাদকটাকে রাখতে পারি, নয়তো এটা, নয়তো এটা, যে কোনো একটা আমার রাখা বাকিগুলো দিয়ে কাজ করতে হবে। যদি আমি এখন চাইতেছি যে এই এক্স মাইনাস ওয়াইটা রাখতে, এক্স মাইনাস ওয়াইটা রাখা বাকিগুলো দিয়ে আমি করব, বাকি উৎপাদক দিয়ে আমি করে ফেলবো, শুধু এক্স মাইনাস ওয়াইটা আমি রাখবো আর বাকি উৎপাদকগুলো আমি গুণ করে দিব। দেখো কি করছি পরে, x plus one whole square, তাহলে এটাকে আমি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিতে পারি। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিলে কী হবে, a square plus two a b plus b square. দেখো এখানে কী হবে, এটা x plus one whole square, এখানে কী হবে x square plus two into two a b, b হইতেছে আমার বি আর এ হইতেছে এক্স প্লাস বি স্কোয়ার। তাহলে এটাকে একবার এভাবে লিখতে পারি না, x square plus two a b plus b square, b square মানে ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান। দেখো এটা এক্স প্লাস ওয়ান হোল স্কোয়ারকে এটা লিখতে পারি y minus z, y plus one whole square একইভাবে একই সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এটা হবে জেড মাইনাস এক্সের z minus x, z plus one whole square এটাও এ প্লাস, এটা এখানে আমি সূত্র দিই না, কারণ এখানে সূত্র দিলে কারণ এটা তো আমি আর গুণ করব না, এটা আমি পরে দিব। যদি এখন কর চাইলে দিতেও পারো, কিন্তু এটা দিলে শুধু শুধু বেশি লেখা হবে, ওটা আমার বারবার লিখতে হবে। তো এইটুকু আমি এখন লিখলাম না, কারণ আমি এই উৎপাদকটা রাখতে চাইতেছি, এই কারণে এটাকে আমি এখন গুণ সূত্র দিলাম না। দেখো এখন গুণ করে দিই, পাশাপাশি গুণ করে দিই, এক্স স্কোয়ারের সাথে ওয়াই গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই, আবার টু এক্সের সাথে ওয়াই গুণ করলে হবে টু এক্স ওয়াই, ওয়ানের সাথে ওয়াই গুণ করলে হবে ওয়াই। একইভাবে আবার এক্স স্কোয়ারের সাথে মাইনাস জেড গুণ করলে হবে minus x square z, plus two এক্সের সাথে মাইনাস জেড গুণ করলে হবে minus two x z, plus ওয়ানের সাথে মাইনাস জেড গুণ করলে হবে মাইনাস জেড। এদিকে দেখো ওয়াই স্কোয়ারের সাথে জেড গুণ করলে হবে কি জেড ওয়াই স্কোয়ার অথবা ওয়াই স্কোয়ার জেড, টু ওয়াইয়ের সাথে জেড গুণ করলে হবে টু ওয়াই জেড, ওয়ানের সাথে জেড গুণ করলে হবে জেড। এখানে আবার দেখো যে মাইনাস এক্সের সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে কী হবে minus x y square, minus এক্সের সাথে টু ওয়াই গুণ করলে কী হবে minus two x y, minus এক্সের সাথে প্লাস ওয়ান গুণ করলে হবে মাইনাস এক্স। আর এখানে যা ছিল তাই লিখলাম।
পরের লাইনে একটু খেয়াল করে দেখো, আমার একটা উৎপাদক কি এক্স মাইনাস ওয়াই, আমাকে যে কোনোভাবে এক্স মাইনাস ওয়াই রাখতে হবে, মানে আমার কমন নিতে হবে প্রত্যেকটার ক্ষেত্রে। দেখো এটার মধ্যে যদি আমি এক্স ওয়াই কমন নিই, প্রথমটা এক্স আসতেছে, এটা কিন্তু প্রথমটা এক্স এক্স আসতেছে। তাহলে এরকম আরেকটা কি কমন নেওয়া যায় যেটা আমার এক্স ওয়াই কমন নিলে পরে ওয়াই থাকবে। দেখো এখান থেকে আমি কোনটা নিতে পারি, এই যে X minus X Y square, যদি এই দুটো থেকে আমি এক্স ওয়াই কমন নিই তাহলে ব্রেকেটের ভিতরে আমার কি এক্স আর ওয়াই থাকবে। দেখো তাহলে এই দুইটা নিলাম। এরপরে কি নেওয়া যায় দেখো, এরপরে আছে আমার এখানে মানে আমার কোনোভাবে ব্রেক ব্রেকেটের ভিতরে এক্স মাইনাস ওয়াই বানাইতে হবে। তাহলে দেখো এখানে একটা মাইনাস এক্স প্লাস ওয়াই, যদি মাইনাস ওয়ান কমন নিই তাহলে কিন্তু এক্স মাইনাস ওয়াই হবে, তাই মাইনাস এক্স প্লাস ওয়াই আমি কমন আনলাম সামনে। তারপরে কি ছিল যে এক্স স্কোয়ার জেড বাকি আছে, আর বাকি আছে কি আমার জেড ওয়াই স্কোয়ার, এই এক্স স্কোয়ার জেড আর জেড স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখলাম, এখানে লিখলাম। লেখার পরে আর কি এখান থেকে আমি কি কমন নিতে পারি, দেখো এখান থেকে যদি আমি জেড কমন নিই তাহলে কিন্তু কি আমার X square plus Y square, এই X square minus Y square লিখতে পারবো তখন, এই নিলাম এটা। এরপরে আমার কি বাকি আছে দেখো মাইনাস টু এক্স জেড, এখান থেকে যদি আমি টু জেডটা কমন নিয়ে নিই তাহলে এক্সটা থাকবে, তো এরকম আরেকটা নিতে হবে যেটার মধ্যে আমার ওয়াই থাকবে। দেখো প্লাস টু ওয়াই জেড, হ্যাঁ তো এখান থেকে টু জেড কমন নিলে আমার ওয়াইটা থাকবে, লিখলাম। কিন্তু এখানে একটু খেয়াল করে দেখো এই যে প্লাস টু এক্স ওয়াই, হ্যাঁ আর এখানে মাইনাস টু এক্স ওয়াই কাটাকাটি যায়। আবার এখানে দেখো এই যে মাইনাসের জেড আর এখানে প্লাসের জেড, এই দুইটা কাটাকাটি যায়, কাটাকাটি গিয়ে দুইটা চলে গেল, আর এইটা বাকি থাকে, এই যেটা লিখে দিলাম। তা প্রথমে আমি এই দুইটা চিন্তা করছিলাম, দেখো এই দুইটা, তাহলে এই দুইটার মধ্যে কি আমি এক্স ওয়াই কমন নিতে চাইছিলাম, দেখো এক্স ওয়াই কমন নিলে এক্স মাইনাস ওয়াই হয়, এই দুইটার মধ্যে যদি মাইনাস ওয়ান কমন নিই, মানে মাইনাস ওয়ান কমন নিয়ে তো আমি চিন্তা করছিলাম, তাহলে মাইনাস ওয়ান কমন নিলে এখানে হবে এক্স মাইনাস ওয়াই, এই দুইটার মধ্যে যদি জেড কমন নিই তাহলে কী হবে X square minus Y square হবে যদি এক জেড কমন নিই। আর এখানে কি টু জেড যদি কমন নিই প্রত্যেকটার ক্ষেত্রে তাহলে X comma X minus Y. এই এখন আমি এটাকে এই গুণ সূত্র দিয়ে দিলাম, কারণ পরের লাইনে আমার কমন নিতে হবে। Z plus one whole square মানে A plus B whole square, A square plus two A B plus B square, R x minus Y এর এক্স মাইনাস ওয়াইটা থাকলো। দেখো এখন আমি এক্স মাইনাস ওয়াই কমন নিতে চাই, দেখো এক্স মাইনাস ওয়াই আছে, এক্স মাইনাস ওয়াই কমন নিলাম, এক্স মাইনাস ওয়াই কমন নিলে আর কি থাকে এখানে এক্স ওয়াই থাকে, এই যে এক্স ওয়াই মাইনাস ওয়ানের মাইনাস ওয়ান, দেখো মাইনাস জেড এর মাইনাস জেড। এখানে একটু ভালো করে খেয়াল করো, X square minus Y square, এটাকে আমি কি সূত্র দিব, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে কী হবে আমার A plus B into A minus B হবে এইটুকে।
তাহলে আমার এ মাইনাস বিটা তো কমন গেল, আর এ প্লাস বি মানে অর্থাৎ এক্স প্লাস ওয়াইটা আমার থাইকে গেল, এই যে X plus Y minus two জেডের minus to Z, এইটুক যা আছে এই যে তা লিখে দিলাম। এখন দেখো এই যে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটাকাটি যায়, হ্যাঁ মাইনাসের টু জেড প্লাসের টু জেড কাটাকাটি যায়, X comma X minus Y এর এক্স মাইনাস ওয়াই এখানে যা আছে তাই লিখলাম। এখন আবার দেখো এখানে আমার কি, এই যে দেখো এক্স মাইনাস ওয়াই একটা উৎপাদক ছিল, এখন আমার একইভাবে Y minus Z Z minus X এই আকারে আনতে হবে সবগুলো। তাহলে দেখো এক্স কমা এক্স ওয়াই ছিল, এক্স ওয়াই লিখলাম। তাহলে এক্স ওয়াইয়ের মধ্যে যদি আমি এক্সটা কমন নিই তাহলে কী হবে, আমার ওয়াই থাকবে। আমার একটা উৎপাদক ছিল ওয়াই মাইনাস জেড, আমি এখন চাইতেছি ওয়াই মাইনাস জেড বানাইতে। তাহলে এই দেখো X X comma Y A X Y, আর এখানে আছে আমার জেডের সাথে যদি আমি এক্স গুণ করি তাহলে কি জেড এক্স হবে না? তাহলে এই দুইটা থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে আমার কী হয়ে যাবে, ওয়াই মাইনাস জেড হবে। এই দুই এটার সাথে গুণ হলে তো জেড এক্স হবে, মাইনাস জেড এক্স। তাহলে এক্স কমন নিলে কি আমার ওয়াই মাইনাস জেড থাকবে পরে দেখো, তাহলে গুণ করলে মাইনাস জেড এক্স হইল। আবার মাইনাস জেডের সাথে ওয়াই গুণ করলে কি হবে, মাইনাস জেড ওয়াই, এটা এটা তো কাটাকাটি গেল, জেড স্কোয়ারের জেড স্কোয়ারটা থাকলো। এখন এখানে দেখো এক্স মাইনাস ওয়াই এর এক্স মাইনাস ওয়াইটা থাকলো, এই দুইটার মধ্যে আমি কি বলছিলাম এক্স কমন নিব, তাহলে এক্স কমন নিলে ওয়াই মাইনাস জেড। এখানে দেখো এখানেও জেড আছে এখানেও জেড আছে, জেড কমন নিলে ওয়াই মাইনাস জেড। আমার কোনোভাবে এই যে এটা বানানোর কথা ছিল বানাইছি, Y minus Z Y minus Z আছে, X comma X minus Y এর X minus Y, Y minus Z এর ওয়াই মাইনাস জেড এর ওয়াই মাইনাস জেড, আর বাকি থাকে কি এক্স মাইনাস জেড, এই যে এক্স মাইনাস জেড। কিন্তু এটা তো আমার এখনও চক্রক্রমিক হইল না, চাইলে এখানেও অ্যান্সার লিখতে পারো, কিন্তু আমি চাইতেছি চক্রক্রমিক আকারে অ্যান্সারটা লিখতে। তাহলে এক্স এক্স মাইনাস ওয়াই এর X minus Y, Y minus Z এর ওয়াই মাইনাস জেড, যেহেতু এটা কি এটা চক্রক্রমিক নাই, এটা চক্রক্রমিক ছাড়া, তাহলে এটাকে জেড মাইনাস এক্স দিয়ে সামনে একটা মাইনাস কমন নিলাম। হ্যাঁ তাহলে দেখো এটা আমার এখন এই পুরাটা এখন আমার একটা চক্রক্রমিক রাশি হয়ে গেল। তো এটা হইতেছে আমাদের অ্যান্সার। দেখো এরপরে আমরা চ নাম্বার অঙ্কটা করব। চ নাম্বারে কি আছে, B square C square into B square minus C square, C square A square into C square minus A square plus A square B square into into A square minus B square. দেখা যাইতেছে এটাও একটা চক্রক্রমিক বহুপদী রাশি। তো এই আগেরটার মধ্যে আমার যে কোনো একটা উৎপাদককে কমন মানে ওটাকে গুণ না করে বা ওটাকে কমন রেখে বাকিগুলোর কাজ করা। তো আগের অঙ্কতে আমরা শেষটাকে শেষের যে রাশিটা ছিল শেষের যে অংশটা ছিল সেটাকে আমরা কাজ করি নাই, বাকিগুলো করছি। তো আমরা এখন প্রথম অংশটাকে যেভাবে আছে সেভাবে রেখে দিব।
দেখো এভাবে আমি লেখাইছি। পরেরগুলো দেখো সি স্কোয়ার এ স্কোয়ারের সাথে সি স্কোয়ার গুণ হলে কী হবে C to the power four A square, C square A square minus A স্কোয়ারের সাথে গুণ হলে কী হবে minus C square A to the power four. এখানে এ স্কোয়ার বি স্কোয়ারের সাথে এ স্কোয়ার গুণ করলে হবে, যেহেতু প্লাস আছে তাই plus A to the power four B square plus A square B স্কোয়ারের সাথে মাইনাস বি স্কোয়ার গুণ করলে কী হবে A square minus A sorry minus A square B to the power four. তো এইটুকু যা আছে তাই রাখলাম। এইখানে খেয়াল করো যেহেতু আমার B square minus C square আছে তাই আমাকে কোনোভাবে B square minus C square আকারেই লিখতে হবে। তাহলে এইটার ক্ষেত্রে দেখো এখান থেকে আমি কি করতে পারি যে এখান থেকে যদি আমি কোনোভাবে এ টু the পাওয়ার ফোরটাকে কমন নিয়ে নিই তাহলে বি স্কোয়ার থাকবে। আর এখানে একটু খেয়াল করো যে এটার ভিতরে এটার মধ্যে যদি আমি এ টু the পাওয়ার এখানে যদি এ টু the পাওয়ার ফোরটা কমন নিই তাহলে আমার সি স্কোয়ারটা থাকবে, তাহলে B square minus C square থাকবে। তাহলে এই দেখো এটা আগে লিখলাম মাইনাস এটা পরে দিলাম। তারপরে দেখো আমার B square minus C square যেহেতু বানাইতে হবে, এখানে এই এইটার মধ্যে একটু খেয়াল করো, এখান থেকে যদি আমি মাইনাস এ স্কোয়ারটা কমন নিই তাহলে আমার B to the power four থাকবে, আর এখান থেকে যদি এ স্কোয়ার কমন নিই C to the power four থাকবে। তার মানে কি B to the power four minus C to the power four, এটাকে আমরা পরে আবার কাজ করে B square minus C square আনতে পারবো। তাহলে দেখো এটা যা আছে লিখলাম, এরপরে এটা ছিল এটা পিছনে লিখলাম। তাহলে এই পর্যন্ত যা আছে তা এইটুকের মধ্যে A to the power four common যায়, A to the power four common নিয়ে দেখো B square minus C square হলো। এখানে মাইনাস এ স্কোয়ার যদি কমন নিই তাহলে B to the power four থাকে, আর এই স্কোয়ারটা তো কমন গেছেই, প্লাসে মাইনাসে minus C to the power four. এখানেও যা এইটুক যা আছে তাই, এখানেও এইটুক যা আছে তাই। এখানে আবার দেখো এইটা কীভাবে লেখা যায় না, B square whole square minus C square whole square, এই সূত্র ফলানোর সুবিধার্থে এই লাইনটা লিখছি, তোমরা চাইলে নাও লিখতে পারো, আমি বোঝানোর সুবিধার্থে ভেঙে ভেঙে লিখছি আর কি। এখানেও যা আছে তাই, এখানেও যা আছে তাই। এখন আমি এই জায়গায় সূত্র দিলাম A plus B into A minus C এর সূত্র দিয়ে দিলাম, sorry A plus B into A minus B আর কি। এখন দেখো B square C B square minus C square B square minus C square, এখানে আছে B square minus C square, common নিলাম B square minus C square, common নিলে কি এটা থাকে, এই যে এটা, তারপরে এইটুক থাকে এইটুকু, দেখো এইটুক পুরোটা থাকে না, এইটুক পুরোটা আমি গুণ করে দিয়ে দিলাম, মাইনাস এ স্কোয়ার সাথে বি স্কোয়ার গুণ করলে হবে minus A square B square, minus A স্কোয়ারের সাথে প্লাস সি স্কোয়ার গুণ করলে হবে কি minus A square C square. এইটুক যে আছে তাই লিখে দিলাম এখানে। হুম এরপরে দেখো আমার আরও একটা উৎপাদক কী ছিল, দেখো যেহেতু এটা আমি করে ফেলছি, আরও একটা উৎপাদক ছিল কি আমার সি মাইনাস এ, এবং আরও একটা ছিল A square minus B square, C square minus A square, এবং আরও একটা ছিল A square minus B square. তো এখন আমি C square minus A square বানাইতে চাই। দেখো আমার এই পর্যন্ত হইল। হুম।
এ পর্যন্ত হইলো। এরপরে যা আছে তাই লিখলাম। যেহেতু আমি C square minus A square বানাইতে চাই, এইটার ক্ষেত্রে একটু খেয়াল করো, এখান থেকে যদি আমি বি স্কোয়ার কমন নিই তাহলে সি স্কোয়ার পাইতেছি, তাহলে আমার আরও মাইনাস এ স্কোয়ার নিতে হবে। তাহলে এখানে দেখো, এই যে এখান থেকে যদি আমি বি স্কোয়ারটা কমন নিই তাহলে এখানে মাইনাস এ স্কোয়ার থাকবে। তাহলে আমি এই এই দুইটা থেকে বি স্কোয়ার যদি কমন নিই তাহলে কি হবে, C square minus A square, আর বাকি থাকে কি এইটা আর এটা। এটার মধ্যে যদি আমি দেখো এই স্কোয়ারটা কমন নিতে পারি, মাইনাস এ স্কোয়ারটা কমন নিতে পারি, তখন কি হবে আমার সি স্কোয়ার থাকবে এবং এখান থেকে এ স্কোয়ার থাকবে। দেখো তাই করলাম, মাইনাস এ স্কোয়ার কমন নিলাম আর কি সি স্কোয়ারটা থাকলো এই সি স্কোয়ার, আর এখানে যেহেতু প্লাস আছে, প্লাসে মাইনাসে minus A to the power four থেকে তো আমি এ স্কোয়ার কমন নিয়ে নিয়েছি, তাহলে আর এ স্কোয়ার থাকলো এখানে। তাহলে B square minus C square যা আছে তাই, এখানে আছে C square minus A square, এখানেও আছে C square minus A square, দুইটা থেকে আমি একটা কমন লিখলাম। এরপরে এখানে আছে B square minus A square, যে B square minus A square. দেখো এখনও কিন্তু আমার চক্রক্রমিক হয়নি, B square minus C square, B square minus C square মিলছে, C square minus A square, C square minus A square মিলে গেছে। কিন্তু এখানে দেখো B square minus A square, কিন্তু আমার এখানে ছিল কি A square minus B square, আমার চক্রক্রমিক কে যে এইভাবে মিলাইতে হবে। তাহলে আমার এটাকে কোনোভাবে A square minus B square নিতে হবে। তাহলে আমি যদি একটা মাইনাস কমন নিই, মাইনাস কমন নিলে B square minus C square, C square minus A square, যেহেতু মাইনাস কমন নিছি তাহলে A square minus B square. Minus common নিলে যে সবগুলাই চিহ্ন পরিবর্তন হয়ে যাবে তা না, যেটা করতে চাই তার হবে, শুধু যেটার পরিবর্তন করতে চাই তার হবে। চাইলে এখানেও অ্যান্সার লিখতে পারি, কিন্তু অ্যান্সার এখানে না লেখাই ভালো, যেহেতু আমরা উৎপাদকে বিশ্লেষণ করতেছি, যতটা বিশ্লেষণ করা যায় আর কি। দেখো এরপরে মাইনাসটা থাকলো, এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দেওয়া যায় B plus C into B minus C, এখানেও একই সূত্র C plus A into C minus A, এখানেও একই সূত্র A plus B into A minus B. এই এইটুকুই আমার অ্যান্সার। তোমরা চাইলে আরও লিখতে পারো, আরেকটা কি যে প্লাসগুলো একসাথে মাইনাসগুলো একসাথে, এভাবেও চাইলে লিখতে পারো।